নমস্কার বন্ধুরা, Gyanamrita Motivational চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, অনেক সময় এমন হয় যে বিপদে পড়লেই আমাদের ভগবানকে মনে পড়ে। তার আগে আমরা নিজেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে তাকে মনে করার সময়ই পাই না। কিন্তু আপনাদের কি মনে হয়, শুধুমাত্র বিপদে পড়ে তাকে ডাকলেই তিনি সাড়া দেবেন? সাড়া তিনি দেবেন, কিন্তু তার জন্য কেমনভাবে তাকে ডাকতে হবে তা বললেন স্বয়ং জগজ্জননী দয়াময়ী শ্রী শ্রী maa sarada. আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন, শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। সময়টা উনিশশো ছেচল্লিশ কি উনিশশো সাতচল্লিশ হবে। সেই সময় জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের দীক্ষিত সন্তান স্বামী শান্তানন্দজির টিবি ধরা পড়ে। এখন তো চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, কিন্তু সেই সময় টিবি রোগের কোনো ওষুধ ছিল না, আর রোগটাও ছিল খুবই ছোঁয়াচে। টিবি হওয়া মানে মৃত্যু এক প্রকার অবধারিত। প্রথমে স্বামী শান্তানন্দজিকে ওনার রোগের ব্যাপারে কিছুই জানানো হয়নি। স্বামী বিরজানন্দ স্বামী শান্তানন্দজির জন্য সিমলা টিবি স্যানিটোরিয়ামে একটি বেডের ব্যবস্থা করেন। সিমলা পৌঁছে স্বামী শান্তানন্দজি স্বভাবতই সবটাই বুঝতে পেরে যান। তিনি বুঝতে পেরে যান যে তার টিবি হয়েছে। ওনার রোগের ব্যাপারে জানার পর থেকেই উনি গম্ভীর হয়ে যান। স্বামী শান্তানন্দজি তার সেবক স্বামী শ্রীধরানন্দজির সাথে তিন চার দিন কোনো কথাই বলেননি। কিছুদিন পর স্বামী শান্তানন্দজি স্বাভাবিক অবস্থায় ফিরলে তার একান্ত সেবক স্বামী শ্রীধরানন্দজি সাহস করে একদিন তাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, এই তিন চার দিন আপনি গম্ভীর হয়েছিলেন কেন?
তখন স্মিত হেসে স্বামী শান্তানন্দজি তার সেবককে বললেন, টিবি রোগ খুবই ছোঁয়াচে একটা রোগ। তুমি আমার সেবক, সব সময় তুমি আমার সেবা করছো, তাই আমি তোমায় নিয়ে একটু চিন্তিত ছিলাম। জগজ্জননী দয়াময়ী শ্রী শ্রী মা আমায় বলেছিলেন, জীবনে যদি কখনো কোনো সংকট আসে তখন আমায় স্মরণ করো। অপরদের কাছ থেকে কিছুদিন নিজেকে আলাদা রেখে খুব করে নাম জপ ধ্যান ও প্রার্থনা করো এবং আমায় জিজ্ঞাসা করো, মা কি করব? ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু প্রয়োজন ততটুকুই অন্যের সাথে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। একাগ্র চিত্তে এইভাবে সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি আমার আদেশ বা উত্তর পেতে দেরি হয় তাও ধৈর্য হারাবে না। যদি দেখো যে অনেকটা সময় পেরিয়ে গেলেও আমার কাছ থেকে কোনো উত্তর তুমি পাচ্ছ না, তাহলে জানবে তোমার মন এখনও সেই স্তরে আসেনি। ভক্তি ও বিশ্বাস নিয়ে মনকে একাগ্র করে যদি ব্যাকুল হয়ে আমায় ডাকতে পারো, তাহলে আমি অবশ্যই উত্তর দেব। তারপর স্বামী শান্তানন্দজি বললেন, আজকে জগজ্জননী শ্রী শ্রী মা আমায় দর্শন দিয়ে জানতে চাইলেন যে আমি কি চাই। আমি মাকে বললাম, মা গো, আমার টিবি হয়েছে। আমি টিবি রোগে মরলে কোনো ক্ষতি নেই, কিন্তু আমার এই যুবক সেবকের যেন কখনো টিবি না হয়। মা আমার এই প্রার্থনা মঞ্জুর করলেন, তোমার কখনো টিবি হবে না। এইভাবে দয়াময়ী মা স্বয়ং আমাদের জানিয়েছেন বিপদে পড়লে আমরা কি করব। আসলে অনেক সময় আমরা সামনে বিপদ দেখতে পেয়ে হতভম্ব ও অস্থির হয়ে পড়ি। কি করলে এর সমাধান হবে, কি করব কি করব না, কিছুই বুঝতে পারি না। তাই দয়াময়ী মা আমাদের নিজেই পথ দেখিয়েছেন। বিপদের সময় অস্থির না হয়ে একাগ্র চিত্তে জপ ধ্যান প্রার্থনা করতে হবে। বিশ্বাস ভক্তি দিয়ে মাকে ডাকলে মাই আমাদের বিপদ মুক্ত করবেন। জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর, জয় স্বামীজি।